কবীরের সঙ্গে বিয়ের কথা পাকা, কবে গাঁটছড়া বাঁধছেন অভিনেত্রী কৃতি শ্যানন? জানেন কোটিপতি প্রেমিক কবীরের থেকে ঠিক কত বছরের বড় কৃতি শ্যানন? বয়স কি প্রেমে বাধা হয়ে দাঁড়ায়? না, একদমই না। প্রিয়াঙ্কা চোপড়া, ক্যাটরিনা কাইফের মতো অভিনেত্রীরা সেই কথা প্রমাণ করেছে। এবার এই তালিকায় নাম জুড়ল কৃতি শ্যানন। কৃতি শ্যানন বলিউড ইন্ডাস্ট্রির অন্যতম সফল অভিনেত্রী। অভিনয়ের জন্য যেমন প্রশংসা কুড়িয়েছেন, তেমনই আবার ব্যক্তিগত জীবনের জন্য চর্চায় থাকেন কৃতি। সুশান্ত সিং রাজপুত থেকে দক্ষিণী অভিনেতা প্রভাসের সঙ্গে নাম জড়িয়েছে তার। একটা সময় আবার একাকিনী তকমাও লেগেছিল অভিনেত্রীর গায়ে। তবে গত বছরই অভিনেত্রীর জীবনে আবারও এসেছে নতুন প্রেম। জানা গিয়েছে যুবকের নাম কবীর বাহিয়া, যিনি পেশায় একজন ব্যবসায়ী ও কোটি কোটি টাকার অধিকারী তিনি। ভারতীয় ক্রিকেটারদের বেশ ঘনিষ্ঠ কবীর, বিশেষ করে হার্দিক পান্ডিয়ার সঙ্গে প্রায়ই দেখা মেলে তার। এছাড়া ধোনির সঙ্গেও রয়েছে এই ব্যবসায়ীর সুসম্পর্ক। এবার শোনা যাচ্ছে কবীরকে নিয়েই ভবিষ্যৎ পরিকল্পনা করে ফেলেছেন অভিনেত্রী কৃতি শ্যানন। দু হাজার পঁচিশের শুরুতেই কবীরকে নিয়ে দিল্লি এসেছেন অভিনেত্রী। শোনা যাচ্ছে প্রেমিকের দিল্লি আসার কারণ হলো তাকে বাবা মায়ের সঙ্গে আলাপ করাতে চান কৃতি। এও শোনা যাচ্ছে সব ঠিকঠাক হলে নাকি এই বছরেই বিয়ের পিঁড়িতে বসবেন তারা। তবে এসবের মধ্যেই জানিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তা হলো তাদের বয়সের ফারাক। কৃতির থেকে বয়সে বেশ খানিকটা ছোট কবীর। এই মুহূর্তে কৃতির বয়স চৌত্রিশ বছর, ওদিকে কবীরের বয়স চব্বিশ বছর। দুজনের বয়সের ফারাক প্রায় দশ বছরের। Bureau report, Bharat Samachar.